Hello friends, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে তোমরা তো সবাই জানো যে আজকে মনসা পূজা। তো আমাদের বাড়িতে আজকে মনসা পূজা হচ্ছে। তো সবাই মিলে অনেক লোক এসছে, সবাই এখানে পুজো করছে আজকে। তো চলো দেখো, আমি রেডি হয়ে গেছি স্নান টান করে। তো পুজো হচ্ছে, তো ওখানে যাচ্ছি, তোমাদেরকে সবটাই দেখাচ্ছি। তো চলো তোমাদেরকে দেখাই। আমাদের ঘরে পুজো হচ্ছে না, আমাদের বাড়ি তো তোমরা জানো একটাই। তো আমার কাকিমার ঘরে পুজো হচ্ছে, সেখানেই পুজোটা হচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি পুরোটাই।
ও তুই তখন বিজি ছিলি, আমি যখন ফোনটা করি তখন বিজি দেখাইতেছিল, হ্যাঁ এর জন্য হয়তো।
তো ফ্রেন্ডস দেখো, আমাদের ঠাকুর মশাই চলে এসেছে। তো এখন আমরা দেখাচ্ছি পুজোর জায়গাটা তোমাদেরকে। আর সব দেখো, সবাই এখানে এসে বসে আছে, সবাই পুজোর জন্য বসে আছে। তো সবাই পুজো করবে এখানে, আর ঘরে আছে আরো লোক। তো পুজোর জায়গাটা তোমাদেরকে দেখাচ্ছি, তো চলো দেখো আমাদের এখানে সবকিছু রেডি, সবকিছু রেডি করা হয়েছে। আমাদের সবটাই রেডি করে আমরা বসে আছি ঠাকুর মশাইয়ের অপেক্ষায়। তো তোমাদেরকে দেখাচ্ছি সবটাই, তোমরা দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। বিখ্যাত হাসিটা কে দিচ্ছে? তো ফ্রেন্ডস দেখো আমার কাকিমা, এই কাকিমার ঘরে আজকে পুজো হচ্ছে। তো আমরা সবাই মিলে এখানেই পুজো করছি। তো তোমাদের সাথে আজকে আমার কাকিমাকে শেয়ার করলাম যে আমার কাকিমা এটা। তো আরও সবাইকে দেখাবো, তো চলো। এই যে একজন আমার দেওর, বড় দেওর। আমাদের বাড়ির সকল সদস্যকে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এটা আমার ভাস্তি, এক ভাস্তির তো বিয়ে হয়েছে, তোমরা দেখেছোই তাকে। তো যাদেরকে দেখোনি, এই যে আরেকজন আমার দিদি ভাই বলে কথা।
ফোন এসে পড়ছে।
মানুষ হইলে তো ভালো লাগে।
হ্যাঁ, সবগুলাতে ফুল বসছে না।
যাও তোমরা নম সুপ্রকৃত বিষ্ণু প্রাত।
নমঃ যজ্জাকময়ে শিবা সংকল্পমস্তু। নাও একজন একজন করে নাম বলবা, গোত্র বলবা, ঠিক আছে?
ভাইরাল হয়ে যাবে।
নমঃ বিষ্ণু বিষ্ণু শ্রদ্ধা তব নমঃ কৃষ্ণপক্ষ নমঃ মান্দিরৌ। কি কি জানি গোত্র পড়াশোনা কথা কো
বেলপাতা এই যে এইগুলো শিখতে দাও তো।
এটা নমঃ ওম
পিছনে আছে তোমার পিছনে দাও তো।
নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু।
আমার শরীর পড়ছে না।
পড়তে বললাম
হ্যাঁ দাও।
আটটা কেন নাই তো?
আমাদের বলছি না তো।
হ্যাঁ বলছি তো, নাম বললাম, করতে বললাম। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিবা যা শরীর পুণ্ডরীকাক্ষং সৌভাগ্য অর্ধন্তরা নম সূচি নম সূচি নম সূচি নম তদ্বিষ্ণু কর্ণাঙ্কদ সুধা পশ্যন্তি দ্বিভুজ চক্রস্তরং নম তৎসৎ নম তৎসৎ নম তৎসৎ নম এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি শ্রী শ্রী সবাহন সপরিবার অষ্টনাগ সহিত মনসা দেবী নমঃ।
আসতে কয়ো।
নাও নাও নাও, কথা কথা বাড়ি বাড়ি বাড়ি।
তো দেখো আমাদের পুজোটা শেষ হয়ে গেল, পুজো শেষ। দেখো এখন পঞ্চপ্রদীপের শীষটা সবাইকে দেওয়া হচ্ছে।
ওই যে গেছে আমার চ্যাংড়া কে জানে। দাঁড়া দাঁড়া, ওই যে ঠাকুর ঘরে নিয়ে
দেখো ঠাকুর মশাই বেরিয়ে পড়েছে পূজা করে।
দেখে মানে ঠাকুর মশাইয়ের পূজা হয়ে গেছে না, তো ঠাকুর মশাই এখন বেরিয়ে পড়ছে।
আমাদের সবাই মিলে খুব আনন্দ হচ্ছিল, অনেক লোক এসেছিল, সবাই মিলে একসাথে পুজোটা করেছিলাম, তো খুবই আনন্দ হয়েছিল।
ফল খাই না রে।
দেখো একটা কাকি, এই কাকিটা আমাদের খুব একটু মানে অন্য, মানে একটু সে হাসি টাসি মজা করতে ভালোবাসে। তো দেখো আমাকে ঘুমটাও দিয়ে দিচ্ছে। আর সবাই পুজো শেষে দেখো সবাই বসে আছে এখন। তো অনেকে বসে আছে যে দুধ কলা তারা ভাসিয়ে জলে ভাসিয়ে এসে তারপর প্রসাদ খাবে। তো আমাদের আবার সন্ধ্যার সময় দুধ কলা ভাসাতে হয়, তো আমরা বসেই থাকবো।
চলে না বুঝা দেখছি যে টাকা দিতে মানে এক টাকা, ছোট ছোট এক টাকা দেয় না।
আমাদের সব মানে সবাই, আমাদের বাড়ির সবাই সন্ধ্যার সময় দুধ কলা ভাসাবো আমরা।
কিছু বলি না মা।
আর দেখো এখানে সব বাচ্চাগুলো খেলছে, আমার সোনাও খেলছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো এখন সবাই বলছিল এই যে একটা ঠাম্মাকে নিয়ে সবাই মিলে আবার হাসাহাসি করছে সে, এই দেখতেই পাচ্ছ। তো এখন পুজো হয়ে গেছে। আমার বড়দি ভাই দেখো সবাইকে শরবত লেবুর জল বানিয়ে দিচ্ছে, মানে লবণ ছাড়া লেবুর জলটা বানিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা।
ফ্রেন্ডস, আমাদের পুজো হয়ে গেছে কমপ্লিট। তো তোমাদেরকে তো সবটাই দেখালাম, তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। তো আবার অন্য কোনো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। তোমরা সবাই খুব ভালো থেকো, বাই।